দেখেছি, এমপি দেখেছি, মন্ত্রী দেখেছি, কিন্তু অল্প কিছু প্রয়োজনীয় কাজ ছাড়া বৃহৎ অর্থে এই পঞ্চগড়ের জন্য কেউই কিছু করতে পারে নাই। যতটুকু করেছে ওই লোকের জায়গায় অন্য একটা লোক এমপি হইলেও অতটুকুই হইতো। কারণ একটা সরকারের পক্ষ থেকে, একটা রাষ্ট্রের পক্ষ থেকে প্রত্যেকটা জেলার জন্য নির্দিষ্ট একটা বাজেট থাকে। এতে ওই জেলা এমপি না থাকলেও ওই বাজেট আসবে, প্রয়োজনে জেলা প্রশাসকের মাধ্যমে বাস্তবায়িত হবে, প্রশাসনের মাধ্যমে বাস্তবায়িত হবে। যেমন বিগত এক বছরে কোনো নির্বাচিত সরকার নেই, কিন্তু পঞ্চগড়ের যেই যে উন্নয়ন কাজগুলো দরকার সেই কাজগুলো চলছে তাদের মাধ্যমে, বিভিন্ন প্রশাসনের স্তরের মাধ্যমে। তো আমাদের এখানে এতদিন অনেক এমপি মন্ত্রী ছিল, কিন্তু ওই এমপি মন্ত্রীরা নেতা ছিল খালি এই পঞ্চগড়ের, নেতাগিরিটা পঞ্চগড়ের মধ্যেই সীমাবদ্ধ ছিল। কিন্তু যখন ওই নেতারা ওই কেন্দ্রে যায়, ঢাকা যায়, সরকারের কাছে থেকে কিছু আদায় করে আনতে হয়, রাষ্ট্রের কাছে থেকে আদায় করে আনতে হয়, তখন ওই নেতাদের আর নেতাগিরি খাটে না, তাদেরকে আলাদা করে কেউ চিনে না। তারা একটা কথা সাহস নিয়ে বুক ফুলিয়ে বলার মতো সাহস করে না। আমরা ওই সংসদে বিভিন্ন নেতার বক্তব্য শুনি এবং টিভিতে তাদের বক্তব্য দেখলে।